আসসালামু আলাইকুম। আমরা আজকে সকাল 6টা বাজে, হ্যাঁ, আমরা সাপ ধরতে আসছি। আমরা জীবিত সাপ দিয়ে বলেছিলাম নাটক করব, দেখি আজকে সাপ পাই কিনা, সেটাই দেখার বিষয়। বাইট পাতা হয়েছিল সাপের জন্য, সাপ ধরার জন্য বাইট পাতা হয়েছে। এখন এই যে বাইট দেখতে পাচ্ছেন, এখন সাপ আসছে কিনা সেটা দেখার বিষয়। দেখি কি আছে এটার ভিতরে।
পানি হচ্ছে কই নাকি?
রাস্তা দিছি।
রাস্তার দিকে হয়নি।
বাইকটা মনে হয় না পাতলে ভালো হতো, ওই হাতে মাছ হতো।
ও সব অবস্থা আছে।
একটা সাপ আসছে, সাপটা কি সাপ সেটা দেখবো। একটা সাপ আসছে, যাই হোক, একটা সাপ আসছে। ইনশাল্লাহ এই সাপ দিয়েই আজকে ভিডিও বানাবো, আমরা সাপের শুটিং করব।
3 দিন পরে আছি বাইর তুলতাম,
কয়টা আসছে সাপ? একটা,
দুইটা।
একটা সাপ আসছে। আমাদের বাবুল ভাই, উনি মূলত তার বাইট, সে পাচ্ছে বাইকটা। সাপ আছে একটা। রাস্তায় চলো, নাহলে চলে যাবো তো। যাও। সাপটা আমরা ধরবো, ধরে বস্তায় ভরবো। আর একটা লাঠি লো তো, একটা লাঠি লো, লাঠি লো, ল ল, এটা লো, এটা লো। আন্তরিকভাবে দুঃখিত, সাপটা চলে গেল।
আমরা সাপটা দেখছেন চলে গেছে। এই দেখেন সাপটা চলে যাচ্ছে। অনেক চেষ্টা করেছি, আসলে আজকে আমাদের কষ্টটা বিফলে গেল। চলে গেছে সাপটা, দুঃখের বিষয়, সাপটা চলে গেছে।